Bye bye.
এই মালগুলো কেউ আসেনি।
চাই না একটা জঙ্গলে, ছোট্ট একটা জঙ্গল, কিন্তু সব কিছু এর মধ্যে আছে।
এত সুন্দর জঙ্গলটা কি বলবো, ময়ূর ছাড়া সবকিছু আছে।
সাপ থেকে আরম্ভ করে ময়ূর থেকে আরম্ভ করে এমনকি পর্যন্ত চিতাবাঘ পর্যন্ত এখানে দেখতে পাওয়া যাবে।
এ প্রচুর রাত হয়ে গেছে কিন্তু।
তো ফাইনালি আমরা এখন বেরিয়েছি একটু জঙ্গলে দিয়ে ঘুরতে, ঠিক আছে?
যাচ্ছিস তো, আমি কাল্টি মারলাম। যাই ছেলেদেরকে বারণ করছি, কেউ যাচ্ছে না।
কিন্তু এই কজন মিলে আমরা বেরিয়েছি। সাজিদ নিচে চিনতে পারছি ছেলেটাকে,
এই
প্রচুর জঙ্গল, ওদেরকে আমি বারণ করছি, যাচ্ছে না, বাড়ি বাড়ি ফিরছে না।
এটা তার মামাতো ভাই সিস নাম, এটা হচ্ছে সাজিদের বড় ভাই and me and for small forest.
ইয়া যদি কিছু হয়ে যায় তাহলে আমার কোনো দায়িত্ব নেই, ঠিক আছে?
You watch this small forest.
সাপের ঢিবিটা দেখ কত বড়, সাপের ঢিবিটা দেখ কত বড়,
ওই যে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে সাপের ঢিবি। অ্যাকচুয়ালি ওটা যেটা বলতে গেলে সাপের ঢিবি, এটা অ্যাকচুয়ালি সাপের ঢিবি, ঠিক আছে?
ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র সাপের ঢিবি।
চলো আস্তে আস্তে ঘোরা যাক, অনেক কিছু দেখার জায়গা আছে, কিন্তু একটু ঘুরতে হবে তাই। এখানে অনেক কিছু পায়ের ছাপা আছে, দাগ আছে। সাজিদ, এই পায়ের ঝাপগুলো কি রয়েছে?
হে বাঘ রে ভাই,
এ চিতাবাঘের ছাপ মনে হচ্ছে এদের। আরে এটা বলছিল। হ্যাঁ রে Salman, চিতাবাঘের ছাপ দেখিস,
বাঘের পায়ের ছাপ এটা যতদূর সম্ভবত আমার মনে হচ্ছে।
ওইগুলো বলছিল, ও অটোওয়ালাগুলো বলছিল।
হ্যাঁ, এইটা হবেই, কেননা এটার ছাপটা ঠিক অনেকটা আমি তোমাকে এক্সপ্লেন করে দেখাচ্ছি, আশা করি তুমিও এটা অ্যাবজর্ব করতে
ঘুরে চলে আস ভাই।
পারবে মেবি।
হ্যাঁ
আশা করি অ্যাবজর্ব করতে পারছো এটা যে কিসের ছাপ হতে পারে। পেছনে অনেক কিছু দু একজন রয়ে গেছে, কিন্তু জানি না তারা এখন কোথায়।
দেখি, হ্যাঁ জঙ্গলটা আমি ভরম করে একটা আওয়াজ পেলাম,
অনেকটা সন্ধে হয়ে এসেছে,
আমাদেরকে ফিরে যেতে হবে, নাহলে আমার বাঘ মাঘ আছে শিওর।
কিন্তু এখান থেকে ফিরে যাওয়াটা আমার মতে বলে সব থেকে বেস্ট মুখ্যম একটা জায়গা। এদিকে আয়।
ও দেখ ময়ূরটা দেখা, তিনটে ময়ূর দেখা, দেখা দেখা দেখা, ও দেখো,
ওই যাই পথ।
দেখতে পাচ্ছ ময়ূর? দেখতে পাচ্ছ? Wait, just wait and watch.
হ্যাঁ দেখো দেখো
ওই যে ছেলে ময়ূরটা, বুঝতে পারছো? ওটা যে পেখম আছে, বুঝতে পারছো? ছেলে ছেলে ময়ূর ওই যে ছুটছে ছুটছে।
রামনিচের মতো চিন্তা ভাবনা করছিল, দেখে লজ্জায় সরে পড়লো।
এখানে ময়ূরটা তোমাদের ঘরে দেখাতে পারলাম, কিন্তু এখনো অনেক জিনিস আছে যেগুলো হয়তো আমি তোমাদের ঘরে এই মুহূর্তে দেখাতে পারছি না।
যাস না, যাস না, যাস না, দূর।
এদিকে
দেখো দেখো,
তাই না, দেখাতে পারছি না, কিন্তু সত্যি এই যে সাপের ঢিবি, এই যে সাপের ঢিবি দেখিয়ে দিচ্ছি তোমাদের ঘরে,
এ সাপের অনেক ঢিবি আছে, অনেক ঢিবি আছে সাপের, ঠিক আছে। আরে ময়ূর ডাকতেছিস, এটা
সাপের ঢিবি এটা, আশা করি বুঝতে পারছো সাপের ঢিবি। ঝিঝি পোকার আওয়াজ, একটা ভয়ানক একটা ব্যাপার থাকে কি জানো তো, সব থেকে বেশি একটা ভয়ানক ব্যাপার থাকে এই ঝিঝি পোকা। কোথাও যদি আচানক একা তুমি সেই পথে যাচ্ছ, সেই সময় যদি হঠাৎ একটা তোমার ঝিঝি পোকার আওয়াজ যদি থাকে না, অটোমেটিক গাটা একটা শিউরে উঠবে, সেরকম একটা ব্যাপার।
ট্রেন ভেবে দেখ,
জায়গাটা দেখতে খুব ভালো লাগছে, রোমাঞ্চকর, কিন্তু একটু হাজার হোক ভয়ঙ্কর তো থাকবেই।
ভয়ঙ্কর আছে। হ্যাঁ
আমরা দেখো সবাই কেমনভাবে যাচ্ছি, কারোর চোখ একবারও রাস্তার দিকে নয়, অলরেডি রাউন্ডিং হচ্ছে, চারিদিকে রাউন্ডিং। যদি কিছু একটা বিপদ হয়ে যায় কিছু করার নেই, এতটা ভয় নিয়ে যেতে হচ্ছে, এতটা বুকে সাহস নিয়ে এগোতে হচ্ছে।
কি জানা ছিল রে?
অলরেডি
মহিলা দাঁড়িয়ে ছিল, খালে গেল।
একটা আওয়াজও পর্যন্ত পাওয়া যাচ্ছে।
রাস্তাটা চিনতে পারবি তো যাওয়ার সময়?
আমি চিনতে পারবো।
কোথায় যাচ্ছিস ঠিক নেই, এটা বাইরে, ঠিক আছে?
এটা বাইরে নয়, এটা জঙ্গলের ভেতরে।
কি রে ময়ূর তো
Just wait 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 wait,
ওই দেখ,
আর ময়ূরের পেছনে আর গেলাম নেই। হ্যাঁ,
চলে গেল। জাস্ট মিসড, মিসড।
চো রিটার্ন মেরে নি, অনেক সন্ধ্যে হয়ে গেছে, কারণ আমরা থাকতে পারবো না।
শোনো, আর কিছু করা যাবে না।
পরের দিন একদিন আসবো শনিবার করে, আমরা দুপুরবেলার দিকে, দুপুর দিকে।
পরের দিন একটু টাইম নিয়ে আসবো, পুরো টাইম নিয়ে, পুরো টাইম, এমন টাইম থাকবে যেখানে পুরো সকালটা আমি এখানে দিতে পারবো টাইম, সেখানে খাবার পর্যন্ত নিয়ে আসবো, হ্যাঁ আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব আসবো। হ্যাঁ ঠিক আছে,
পুরো জঙ্গলটাকে একটুখানি হলেও মানে 20% কভার করার চেষ্টা করবো,
কবে আসবি? শনিবারের দিন আসবি?
হ্যাঁ সামনে শনিবার ছুটি আছে আমাদের।
ঠিক আছে? সামনে শনিবারই ছুটি আছে, আর আমাদের
এ সামনে শনিবার যাবো।
দুটো ব্যাগ নিয়ে আসবো, খাবার নিয়ে আসবো, ঠিক আছে?
8 দিন ছুটি আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই ভাইয়ের যদি না ছুটি থাকে সেখানে আমরা আসতে পারবো না। এখানে এইখানটা চেনা পরিচিতর মধ্যে এরই এখন আছে, মানে এই জায়গাটায় অলরেডি একবার ঘুরে নিয়েছে, মানে এ না আসা পর্যন্ত আমরা আসতে পারবো না, কেননা কোথায় গিয়ে কোথায় স্পট করবো সেটা লোকেশানটা একজ্যাক্ট করতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো
ঠিক আছে, আমি জিপিএস তৈরি করে দিচ্ছি একটা।
হ্যাঁ বলো,
জিপিএস তৈরি করে দাও তোর জন্য,
হ্যাঁ দেখো তোমাদের জন্য একটা সূর্যমুখী ফুল ছিঁড়েছি এখান থেকে, জঙ্গল থেকে।
দেখো কি করব,
ম্যানুয়ালি তৈরি করে দিচ্ছি একটা জিপিএস, ঠিক আছে?
জাস্ট ফর you guys, তোমাদের জন্য এটা ভালোবাসা, সৌন্দর্য আর অনেক অনেক সাপোর্ট করার জন্য।
হ্যালো,
অনেকটা রাত হয়ে গেছে, বুঝতেই পারছো
আচ্ছা এটা আমরাও বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমরা।
কি করবো ভাই।
ওরা আসলে এইটুকু ঘুরতে পারবো।
আওয়াজটা নিশ্চয়ই বুঝতে পারছো, আওয়াজটা জাস্ট একটু ফিল করার চেষ্টা করো।
জায়গাটা বেশ সুন্দর।
আওয়াজটা ঠিক এখান থেকে বেরিয়ে আসে, ঝিঝি পোকার আওয়াজ। এইখানটা এতটা গভীর ঝিঝি পোকার আওয়াজ, আমি জাস্ট আনবিলিভেবল।
আমি শুধু ওয়েস্টার্ন কোম্পানি, এখান থেকে স্পষ্ট দেখাচ্ছে।
পুরোটাই বাঁশ বাগান এটা, বাঁশ বাগান এটা। কি বাঁশটা নামটা জানি না, বাট তলতা বাঁশ টাইপের, যেটা তোমার ঝুড়ি পেঁচে এটসেট্রা তৈরি হয় আর কি।
আসবো ইনশাল্লাহ শনিবার।
কোথায় কি হবে তখন
এবার দেখবো
তোমাদের পায়ের ছাপটা আশা করি দেখালাম, পিছনে ভাগটা পর্যন্ত আছে, কিন্তু আমি যে পিছিয়ে পড়ছি এটাই সব থেকে ভয়ানক ব্যাপার। জানি না লাস্ট কী হবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতে হবে ভাই।
এগুলো বাঘের পায়ের ছাপই জানিস,
আমি হ্যাঁ এগুলো বাঘের
এগুলো বাঘের পায়ের ছাপই। এখানে কুকুর অসম্ভব, কুকুর আসা মানে অসম্ভব ব্যাপার।
কেন?
কুকুর আসেই না কোনোদিন। এই এত দূর রাস্তায় একটা কুকুর দেখেছিস এই জঙ্গলের এরিয়ার মধ্যে? আর এখানে সে অটোওয়ালাগুলো, এখানে কানাডা অটোওয়ালা নাই, আমি বলছিলাম যে পাহাড়ে নিয়ে যাওয়ার জন্য, ওরা বলছিল নাকি চিতাবাঘ আছে ওই পাহাড়টাই, ওই যে পাহাড়টা।
হ্যাঁ
আর বলছি এই জঙ্গলেও আছে, জঙ্গলে ওই জন্য দেখলি না কাঁটা বাড়ে তোর ইয়ে ঢুকানো নিষেধ আছে লেখা আছে কাঁটা ইয়েতে।
আমি এখানে এটা হাতে করে দাগ করলাম আচ্ছা ওই বোঝার জন্য, এক্সাক্ট করার জন্য। এটা পায়ে কুকুরের দাগ হতেই পারে না, আমি এটাই ভাবলাম।
তো মাঝে মাঝে এরকম অ্যাডভেঞ্চার ঘুরলে তবে ভালো লাগে।
প্রচুর কাঁটা গাছ আছে, প্রচুর কাঁটা গাছ।
যাই হোক, স্যাটারডে আমরা আসছি, তোমরা দেখতে থাকবে।
এই ব্লগটা জাস্ট তোমাদের জন্য একটা ট্রেলার হিসেবে রাখলাম।
স্যাটারডে আমরা পুরো পুরো দেখাবো। নর্মাল একটা ছোটোখাটো। হ্যাঁ
ময়ূর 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 ময়ূর, হ্যাঁ হাত ওরম ভাবে দেখাস না।
ময়ূর ময়ূর নাকি? ওদা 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 আমি ওদা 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 পালিয়ে গেল,
ময়ূর, এটা ছিল ময়ূর, সব ময়ূর।
দেখতে পেয়েছিস?
আচ্ছা এগুলো ময়ূরগুলোকে এখানেই ইয়ে নাকি এরা কিনে ছেড়েছে কি জানি।
ওই দে ওদা বসে আছে। ওদা এটা এটা
আশা করি তোমাকে এক্সাক্ট দেখাতে পারছি না।
এখান থেকে বোঝা যাচ্ছে না তোরা, যা করার পালিয়ে গেল।
ড্রোন হলে প্রপার ভালো বুঝতে পারবে।
ড্রোন হলে সব থেকে বেশি একটা এক্সাক্ট এফেক্টিভ ফেলতো।
হাত তো পারছে না।
এটা শর্ট ব্লগের ওপর আমি ছাড়লাম এটা, তো একটা নেক্সট টাইম যেটা আস্তে আস্তে লং স্টোরির ওপর থাকবে বা দেখাতে পারবো সব জিনিসটা এক্সপ্লেন করে। এটা হচ্ছে ব্যাপার।
আসছে সামনে
এ বাঘ বাঘ বাঘ,
পুরো রাউন্ড মার, কত সুন্দর জায়গা। ও
ভিডিওটা রেখে দিবি এই ইউটিউবে চ্যানেলে ছেড়ে দিবি, বুঝলি?
এফবিতে পোস্ট হবে, এফবি
তাহলে একটা ঠিকই থাকবে। এই বয়সে আমি এই বয়সগুলো পেরিয়ে যাবে আর
That's boys, that's boys.
কেন? হে স্যাটারডে কামিং সুন। পুরো পুরো জঙ্গলটা ঘুরবো আমরা স্যাটারডে, পুরো জঙ্গলটা ঘুরবো, পুরো জঙ্গলটা।
পুরো ঘুরবো, পুরো জঙ্গল ঘুরবো।
এটা কি মৌচাক?
এই যে কি বলো তো, মৌমাছি করে কেন গুনগুন কেউ জানে না, কিন্তু ওই ছেলেটা জানে।
মম মম মনার কাছে বাকিটা শুনে নেবে।
বাকিটা মনার কাছে শুনে নিও, বাকিটা মনার কাছে।
মৌমাছি করে গুনু গুনু, বাকিটা শুনবে মনার কাছে।
রাস্তার দিকে মোটামুটি চলে এলাম,
এরকমভাবে সন্ধ্যেবেলা আসাটা একদমই ঠিক হয়নি।
একটু টাইম নিয়ে বেরোলাম মিনিমাম। এটা তো যদি একটা দুটো দিকে খাওয়া দাওয়া করে বেরিয়ে আসতাম।
হ্যাঁ একটা দিকে ও বাহ
তোরা ঢুকলি বলে এলাম, নাহলে
ওটাই দেখ, একা জিনিসটা আসা কখন দুজনেও আসা উচিত নয়।
অবশ্যই।
তোরা শুনছিস না, সেই জন্য আমি ঢুকতে বলে বাধ্য হই।
আর আমি আসা মানে আমি আসবো, এটা গ্যারান্টি। আমার বহুত একটা বুক ভরা সাহস পেয়ে যাই।
সাহসটা বড় কথা নয়, সাহস সবারই আছে।
না রে আমি যদি বাঘ থাকতো বাঘটাকে ধরে আমি দেখতো হাত হচ্ছে ক্যাঁকো ক্যাঁকো করে বাঘটাকে আসছে।
তাহলে ওরা পালিয়ে গেল নাকি বে?